আসসালামু আলাইকুম তারিকুল ভাই, নিয়ে আসছি টয়োটা G Corolla দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। আপনি ভাড়াও চালাতে পারেন, ফ্যামিলি ইউজও করতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তাহলে তো দারুণ সুখবর থাকছে ইনশাল্লাহ দর্শকদের জন্য।
তবে প্রাইস অনেক স্পেশাল থাকবে, একবারে সস্তায় পেয়ে যাবেন এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আমরা কিন্তু আজকে চলে এসেছি এনএনবি ভেহিকেল মার্ট, আর আসছি যেহেতু একটু স্পেশাল কিছু হবে, এটা তো স্বাভাবিক, তাই না?
ইনশাল্লাহ।
আর সেই জিনিসটা যদি আপনারা উপভোগ করতে চান দ্রুত চলে আসতে হবে এনএনবি ভেহিকেল মার্টে। আচ্ছা, ভিডিওর দিকে আগানোর আগে একটু ছোট্ট করে ঠিকানাটা বলে দিই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরে ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
তো দর্শক এর বাইরেও যদি আপনারা ডিটেলসটা ভালো করে বুঝতে চান যে আসলে এক্স্যাক্টলি কোন জায়গায় আসবো, চাইলে গুগল ম্যাপে এন এন বি ভেহিকেল মার্ট লিখে সার্চ দিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যখন তখন যোগাযোগ করতে পারেন।
অনেকে অনেকে G Corolla লাগছে, বাট এটা আপনার অরিজিনালি G Corolla মডেল দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, দুই হাজার সাত সালে এলপিজি করা।
জি, এটার মডেল কত ভাইয়া? দর্শক দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন, রঙের টাচ আপ করানো আছে আলহামদুলিল্লাহ। সামনের শেপটাও কিন্তু অরিজিনাল আছে, এটা লাইটগুলো ওকে আছে ইনশাল্লাহ, ফগ লাইট ইনশাল্লাহ আছে, উনিশ সিরিয়ালের গাড়ি, গ্রিলটা ওকে আছে।
হান্ড্রেড পার্সেন্ট সবগুলোই অরিজিনাল পাবেন, সামনে থেকে শুরু করে পিছিয়ে পর্যন্ত, বাইরে গোল্ড, ভিতরে বেস।
আর টায়ারিংগুলো কেমন হবে ভাই?
টায়ারগুলো আপনার যা আছে ছয় সাত মাস মতন চালাতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছয় সাত মাস ইনশাল্লাহ চালানো যাবে। ভিতরে কি অবস্থা?
ভিতরে বেজ ইন্টেরিয়র,
এই যে দেখেন G Corolla যেহেতু দেখাচ্ছি, এই সেটটা দেখা, এটা নিকেল করা আছে, এখানে নিকেল আছে, এই নিকেল, আবার ওই পাশেও নিকেল আছে।
এই নিকিল থাকে এগুলা, এই নিকিল থাকে আপনার ওই দিকে নিকিল থাকে, জি, এবং ব্যাক ক্যামেরা সহ এগুলা কমপ্লিট গাড়ি,
ইভেন ইভেন আর একটা জিনিস খুঁজে বের করবো আমরা, সেটা হচ্ছে আর্মরেস্টটা এখানে আছে কিনা সেটা একটু দেখাই। এই যে
আমরেজ থাকে,
এখানে কিন্তু এটা আলহামদুলিল্লাহ থাকছে, তার মানে এটা অরিজিনাল G Corolla, সেটা কিন্তু আমরা সত্য প্রমাণ সহ পেয়ে গেলাম।
অরিজিনাল G Corolla, জি।
আর এখানে দেখেন সিলগুলো কিন্তু এখনো আছে, চাইল্ড লকগুলো কিন্তু চাইলে অ্যাক্টিভ করে রাখতে পারেন যখন আপনাদের বাচ্চাদের নিয়ে স্কুল ডিউটি করবে বা আদার্স কিছু। আর এই পাশ থেকে যদি দেখাই, এটা তো এলপিজি করা।
সিক্সটি লিটার এলপিজি করা আছে।
আজকে সিএনজি করা এখন পর্যন্ত একটা গাড়ি পাইছি চারটা গাড়ির মধ্যে, আর বাকি সবগুলো কিন্তু এলপিজি করা পেলাম।
এই
ভিতরে গাড়িগুলো জানি না কি এলপিজি না সিএনজি করা, বাট আমি একটা কথা বলতে চাই, আপনি আপনি আইদার এলপিজি নেন, সিএনজি নেন বা তেলের, হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিনটা রানিং পাবেন, তেলেও চালাতে পারবেন, এলপিজিতেও চালাতে পারবেন, সিএনজিতেও চালাতে পারবেন।
জি, ভিতরে গাড়ি সবগুলোই তেলের পাবেন ইনশাল্লাহ
দেখা যাচ্ছে অনেক সময় কি পুরাতন গাড়িতে সিএনজি করা থাকলে শুধু সিএনজিতে চলে, তেলে অনেক সময় চলতে চায় না, আবার তেলের গাড়িতে কখনো কখনো সিএনজিতে ড্রাইভ হতে চায় না। ওই প্রবলেমগুলো ইনশাল্লাহ এনএনবি ভেহিকেল মার্টের গাড়িগুলোতে ইনশাল্লাহ থাকছে না।
ইনশাল্লাহ।
সো ভাইয়া এই গাড়িটা পেপারস ফুল আপডেট আছে, নাম পরিবর্তন করা যাবে অবশ্যই ইনশাল্লাহ।
পেপার ফুল আপডেট আছে, একটু ইঞ্জিন কন্ডিশন দেখেন,
আচ্ছা, এই গাড়ির ইঞ্জিনটা কি অবস্থা আছে বলেন?
ইঞ্জিন ভালো পারফরমেন্স আছে। একবার ইঞ্জিন গিয়ার দুইটাই আপনার গাড়ির সাথে অরিজিনালি কালার এবং অরিজিনালি লাইটগুলো এবং এই বিটগুলো দেখতে পারেন বনাটের, এবং পিছনে একটু প্যাডটা দেখান।
জি জি,
এটা এই গাড়ি যদি ভাড়ায় চলতো তাহলে এটা আপনার নষ্ট হয়ে যেত বেশি রাফ ইউজ হলে।
মানে খুব বেশি লাফ রাফ টাফ ইউজ হয় না, এটা কিন্তু ন্যাচারাল একটা ফ্যামিলি ইউজ।
জি, ফ্যামিলি চলা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমি বলতে পারবো এটা ফ্যামিলি চলা গাড়ি।
কত টাকা দাম চাচ্ছেন আপনারা এটা?
এটা আমাদের অনলি দশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, অনলি দশ লক্ষ নব্বই হাজার টাকা।
এবার কি নেগোশিয়েট করে একটা কম সম করা যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ কিছু নেগোশিয়েবল করে যাবে
তো দর্শক সুযোগ যেহেতু আছে লুফে নিতে হবে, আসতে হবে সরাসরি এনএমডি ভেহিকেল মার্টে। আসেন, দেখেন, পছন্দ হলে দামাদামি করে কিনবেন। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।